ঐচ্ছিক ভাবে গ্রহণ করেছেন। নবীজির ফকর ফাঁকা গ্রহণ করাটা এটা উম্মতের জন্য সান্ত্বনা হয় যেন। তাই উম্মত গরিব হলে যেন এটা কল্পনা না করে ইবাদত তো হাজী সাহেব করবো না, হ্যাঁ তেহা নাই, আমার তো পেটে ভাত নাই, আমি আবার রাত্রে নামাজ পড়ব কিভাবে? দিনের বেলা রিক্সা চালাবো, রাত্রেও কি নামাজ পড়বো? হ্যাঁ, ভাঙ্গা ঘরে আমি কি ইবাদত করবো? হ্যাঁ, ভাঙ্গা ঘরে ইবাদত করবো। কারণ ঘরের সৌন্দর্যটা দেয়াল না, মুমিনের ঘরের সৌন্দর্য তার বাতি, গেটআপ, সেটআপ, ডেকোরেশন আর তার সুন্দর সুন্দর ফার্নিচার না। মুমিনের ঘরের সৌন্দর্য হলো তার ঘরের ইবাদত। সরওয়ারে দু আলম নবীর ঘরের সৌন্দর্য হলো রাতের বেলা লম্বা ইবাদত, রাতের বেলা লম্বা রোনাজারি। আল্লাহর রাসূল সেজদা দিয়ে এত কাঁদতেন যে জায়নামাজ চোখের পানি দিয়ে ভিজে গেছে, আর উম্মুল মুমিনিন ঘুমন্ত অবস্থায় ভিজা যায় নামাজে হাত পড়ে গেছে, মনে হয় মশকের পানি ঢেলে দিছে। আল্লাহর রাসূল সেজদারত কাঁদছেন, এত লম্বা সেজদা নবীজি দিতেন ঘরের ভেতরে। হযরত উম্মুল মুমিনিন বলে, কখনো কখনো নবীজির পা ধরে আমি নাড়াচাড়া দিতাম, এজন্য যে আমি ভয় পাইতাম এত লম্বা সেজদা দিয়েছে নবীজি আসে না আবার চলে গেল না। আমি উঙ্গুলি ধরে টান দিলে নবীজি পা সোজা করে জমিনে যেতে ধরলে আমি বুঝতাম যে নবী জীবিত আছে। তার মানে ঘরে সরওয়ারে দু আলম নবীর ইবাদত লম্বা। এই জন্য কোন মুসলমান তার ঘরকে বিরান ঘর না বানায়, শয়তানের ঘর না বানায়। ঘরের ভেতরে খালি বাতি লাগাইলে হইব না, সুন্দর ঘর বানাইলে হইব না, সুন্দর কাম করতে হইব। ঘরের ভিতরে সুন্দর সুন্দর কাম হবে, তাহলে ঘরটা দামি। এখনকার যুগের মসজিদগুলো অনেক সুন্দর, এত সুন্দর মসজিদ, দামি কার্পেট, দামি টাইলস, মার্বেল বিছানো, কত সুন্দর বাতি। মসজিদুন নবী যেটা, মসজিদুন নবী, নবীজির মসজিদ যেটা, এটার ভিতরে বাতি জ্বলে নাই নবম হিজরি পর্যন্ত।
রাতের বেলায় কেউ কাঠে আগুন ধরায়া রাস্তায় আসছে, মসজিদের দরজার কাছে আগুন রেখে ভেতরে ঢুকে পড়ছে, এই আলোয় আলোয় দরজা দেখছে আর অন্যরা ঢুকছে, ঢুকে এশার নামাজ পড়ছে অথবা ফজরের নামাজ অন্ধকারের ভেতরে এসে বাতি শূন্য মসজিদে পড়ছে। মসজিদে নববীতে প্রথম বাতি জ্বালিয়েছিলেন তামিমে দারি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, নবীজির অল্প সময়ের সোহবত ইয়াফতা, একেবারে বিদায়ের বছর কালেমা পড়নেওয়ালা সাহাবী। কিন্তু শান কত বেশি ছিল ইবাদতের, যে এই তামিমে দারি যখন ঘরে নামাজে দাঁড়াইতেন তখন দুই রাকাত নামাজের ভেতরে টোটাল কোরআনে কারীম খতম করে ফেলতেন। দুই রাকাত নামাজের ভিতরে কোরআন মজিদ খতম করে ফেলতেন। এ কারণে রুহানি শক্তিও ছিল আলাদা। মদিনায় পাহাড়ের গুহার থেকে একবার আগুন বের হইতেছে, হযরত উমরের শাসন আমল। হযরত উমর বললেন, তামিম দারি যাও, আগুনকে ভেতরে ঢুকায় দিয়ে আসো, নবীর মদিনার দিকে আসে কেন? হযরত তামিম দারি খালি হাতে গেছেন, যা আগুনকে চপেটাঘাত করছেন, থাপ্পড় দিচ্ছেন, এই এদিকে আসিস কেন, জানোস না এটা রাসূলের মদিনা, যা ভেতরে যা, সাবধান। ভেতরে ঢুকায় দিয়া গুহার সামনে দাঁড়ায় মদিনার আজমতের খুতবা প্রদান করলেন আর বললেন, ফের যদি কখনো রাসূলের মদিনার দিকে আসিস তো শক্ত শাস্তি প্রদান করব। রাতের ইবাদতের পাওয়ার, দুই রাকাত নামাজে কোরআনে কারীমের তিলাওয়াত করে ওই পাওয়ার। কারণ এরা তো ওই জামাতের সদস্য যারা দুই রাকাত নামাজ পড়ার পরে সালাম ফিরাইলে ফেরেশতারা তাদের লগে মুসাফা করত, মুসাফা করত, ওই জামাত তো এরা। বহরহাল আমি অন্যদিকে গেছি যে সাহাবী সূরা কাহাফ তিলাওয়াত করে ঘরের ভেতরে, ছোট ঘর, দারিদ্রতার পরিমাপ এত বেশি, পরিমাণ এত বেশি যে ঘর ছোট, ঘোড়া যেখানে, বাচ্চা শুয়ে আছে সেখানে, সাহাবী শুয়ে আছে সেখানে। ঘোড়াটা লাফান শুরু করছে। সাহাবী মনে করছে যে ঘোড়া আমার কোরআন তেলাওয়াতে লাফাইতেছে যেভাবে, তাতে যদি আমার বাচ্চার বুকের উপরে পাড়া দেয়। সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিচ্ছেন।
সকালবেলায় আল্লাহর রাসূলকে যা বলে, ওগো সরকার, রাতের বেলায় সূরা কাহাফ পড়তেছিলাম, পাশে আমার বাচ্চা শোয়া আছে, পাশে আমার ঘোড়া বান্ধা আছে, আমার তেলাওয়াতের সময় ঘর আলোকিত হয়ে গেছে আর ঘোড়া লাফান শুরু করছে। ঘোড়া লাফান শুরু করলে আমি তেলাওয়াত বন্ধ করে দিছি ভাই। আল্লাহর রাসূল বলে, কেন তেলাওয়াত বন্ধ করছো? তেলাওয়াতটা আর একটু জারি রাখতা, তেলাওয়াতটা আর একটু জারি রাখতা, তোমার এই আমল তিলাওয়াতুল কোরআনের আমল জারি রাখতা। যদি তুমি তোমার তিলাওয়াতকে জারি রাখতে আর বন্ধ না করতে, তাহলে তোমার ঘরে সাকিনা নাজিল হইতেছিল, ফেরেশতারা সাকিনা লইয়া তোমার ঘরে আসা যাওয়া করতেছিল। তুমি যদি তখন তিলাওয়াত জারি রাখতে, তাহলে তোমার সাথে ফেরেশতারা মুসাফা করত। এটা হলো তাদের আমলের পাওয়ার। আমলের কারণে, আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি, খাক अपनी फितरत में न नारी है न नूरी। মাটির মানুষের ভিতরে যদি আমলের পাওয়ার ঢুকে তাহলে অত উপরে যায়, যত উপরে জিন যাইতে পারে না, যত উপরে ফেরেশতা যাইতে পারে না, মানুষ অত উপরে চলে যায়। কিন্তু মানুষ আমল করতে সাবধান। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, বন্ধু আমার একটা কথা আপনি জানায় দেন, তারা যেন তাদের নেক আমলকে নষ্ট করে না ফেলায়। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। বন্ধু আপনি বলে দেন, অর্থাৎ আল্লাহর কথা নবী জানাইতেছেন উম্মতকে। কথাটা আল্লাহ পাকের মাইক সরওয়ারে দো আলম। নবীজি বলে, আমি কি তোমাদেরকে খবর দিব না তাদের যারা তাদের নেকির কাজকে নষ্ট করে আলায়? তারা নেকির কাজ করে আর মনে করে যে আমি অনেক নেক করে আলাইছি।
আমারে দোজখে দিতে পারবো না। ভাবতেছে যে অনেক ভালো কাম করছে, কিন্তু ভালো কাম করনে ওয়ালাদের দুই প্রকার। একদল ভালো কাম করনে ওয়ালার সাথে তার ভালো কাম দিয়ে আল্লাহর লগে খাতির হয়ে যায়, তার ঘরে রহমতের ফিরিস্তা আসে, তার ভালো কাজের কারণে তার সাথে ফিরিস্তারা মুসাফা করে, তার ভালো কাজের পাওয়ার এত হয় আকাশ থেকে সকিনা নাজিল হয়, তার ভালো কাজের এত পাওয়ার হয় যে আসমান থেকে সকিনা নাজিল হয়, তার ভালো কাজের পাওয়ার এত হয় যে আল্লাহর সাথে তার ডাইরেক্ট খাতির হয়ে যায়, সে সাহেব ফিল্লাহ হয়ে যায়। আর কিছু ভালো কাজ করনেওয়ালা আছে, তারা মনে করে আমরা তো ভালো মানুষ, আমরা ভালো কাজ করি, আমরা দান সদকা করি, আমরা গরিবরে খাওয়াই, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা সব রাতে ইবাদত করি, আমরা রোজার মাসে রোজা রাখি, কদরের রাতে বন্দি করি, আমরা কত কত ভালো কাজ করি, কিন্তু তারা তাদের আমলকে বরবাদ করে। যারা আমল বরবাদ করে তারা কি কি কারণে বরবাদ হয় আমল? তার আমলের কোনো দাম নাই যার আকীদা নষ্ট হয়ে যায়, যার ঈমান নষ্ট হয়ে যায় তার পাগড়ির মূল্য থাকে না, যার ঈমান নষ্ট হয়ে যায় তার নসবের মূল্য থাকে না। সে যদি পয়গম্বরের ঘরে জন্ম হয় তাও আকীদা দুরুস্ত না হলে পয়গম্বরের বেটারও দাম নাই। আকীদা দুরুস্ত না হলে লম্বা পাগড়ির দাম নাই। আকীদা দুরুস্ত না হলে পরে সুন্দর সুন্দর ইবাদতের দাম নাই, সুন্দর ড্রেসের দাম নাই। আকীদা দুরুস্ত না হলে তার নেক আমল জ্বলে, কারণ আগে ঈমান তারপরে হলো নেক আমল। যার আকীদা নষ্ট তার ঈমান নষ্ট, যার আল্লাহ পাকের বিশ্বাসের আকীদায় গন্ডগোল, যার নবীর বিশ্বাসের আকীদায় গন্ডগোল, যার সাহাবী বিশ্বাসের আকীদায় গন্ডগোল, যার কোরআনে কারীমের উপরে আকীদা তার গন্ডগোল, যার কবরের আখিরাতের জগৎ, বরজখের জগৎ, আখিরাতের জগতের আকীদা গন্ডগোল, যার ফেরেশতাদের উপরে আকীদা গন্ডগোল, তার যত বিশ্বাসের যত আকীদার যত দিক আছে ওইগুলার ভিতরে ময়লা ঢুকছে, ছিদ্রি হইছে। তো আকীদা নষ্ট হয়ে গেলে তার ইমানের ভান্ডটাই নষ্ট হয়ে গেছে। এবার ছিদ্রি ভান্ডের ভিতরে দুধ রাখলে যেমন পড়ে যায়, আকীদা নষ্ট ইমানের ভেতরে আমল রাখলে আমল থাকে না, আমল পড়ে যায়।
এখানে ওলামায়ে কেরাম আকীদার ব্যাপারে বড় কঠোর। এ কারণে কেউ যদি নবীর সমালোচক হয়, কেউ যদি সাহাবী সমালোচক হয়, কেউ যদি আকীদার জায়গায় যদি ছিদ্র যদি কারোর পাওয়া যায়, সে আলখিল্লা করা হইলেই মৌলবী তার ইত্তেবা করে না, তাকে বৃদ্ধাঙ্গুলি দেখা দূরে সরা দেয়, না বলে দেয় তাকে, কারণ তার আকীদার ভেতরে গন্ডগোল। হ্যাঁ, আকীদা ভালো এমন কিছু মানুষেরও নেক আমল রিয়ার কারণে বরবাদ হয়ে যায়, যে তার নেক আমলের নিয়ত ভালো না। নিয়ত খারাপ হওয়ার কারণে আলেম সবার আগে দোজখে যাবে। নিয়ত খারাপ হওয়ার কারণে ওই হাদিস, শহীদ সবার আগে দোজখে যাবে। নিয়ত খারাপ হয়ে গেলে দানবীর সাদাকা খায়রাত অনেক করেছে, কিন্তু সবার আগে দোজখে চলে যাবে। নিয়ত, নেক আমল পাওয়ারফুল হবে তখন যখন নিয়ত পাওয়ারফুল হবে তখন। আখলিস দীনাক, তুমি তোমার ভেতর নিয়ত আগে ভালো করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। রুব্বা আমালিন সাগীরিন তুআযযিমুহুন নিয়া, রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া। কিছু কিছু আমল আছে দেখতে ছোট, কিন্তু নিয়তের কারণে এগুলো বড় হবে। আর কিছু কিছু আমল আছে দেখতে অনেক বড়, কিন্তু নিয়ত গন্ডগোল হইলে আমলটা ছোট হয়ে যাবে। হার হার মুমিন তার জিন্দেগীর প্রত্যেকটা নেক আমল ঈমান ঠিক করে তারপরে নেক আমল, আর প্রতিটি নেক আমল ইখলাসের সাথে নূরানি বানায় করার মেহনত করবে। আর আমলের মাসাইল যত মজবুত হবে আমল তত বেশি মজবুত হবে। আমলের তরিকায় আমল, আমলের আকৃতি যত সুন্নত মাফিক হবে তত আমলের শক্তি বৃদ্ধি পাবে। কেউ নামাজ পড়েছে, মাসাইল ঠিক করে নামাজ পড়েছে, প্রতিটি সুন্নতের ইহতিমাম করে নামাজ পড়েছে, নিয়ত ভালো করে নামাজ পড়েছে, ঈমান ভালো করে নামাজ পড়েছে, তার দুই রাকাত নামাজ তার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। দুই রাকাত নামাজ। এক বুজুর্গকে জিজ্ঞেস করা হয়েছিল কোন আমলের কারণে মাপ পাইছেন? তো ফরজ নামাজ দিছি আল্লাহর কাছে হইছে না, ওয়াজিব দিছি হইছে না, সুন্নত দিছি হইছে না, কিন্তু রাতের আন্ধারে দুই চার রাকাত নামাজ পড়ছিলাম শেষ রাত্রিতে, ওইটা আল্লাহর পছন্দ হইছে, ওইটার কারণে আমার বাকি আমলগুলো আল্লাহ তাআলা পছন্দের বানায় নিছে। সুন্নাত।
নবীর তরিকায় আমল, আমলকে বিদআত আমলকে বরবাদ করে, রিয়া আমলকে বরবাদ করে, বেঈমানি আমলকে বরবাদ করে। ইখলাস মানুষের আমলকে শক্তিশালী করে, সুন্নতের ইত্তিবা মানুষের আমলকে পাওয়ারফুল করে। এ কারণে আমাদের জিন্দেগীর প্রত্যেকটা আমল যেন নিয়ত ঠিক হয়, শুধু নিয়ত ঠিক না, সুন্নত তরিকায় যেন হয়। খেলাফি সুন্নাহ কোন আমল করলে পরে দুর্বল হয়ে যায়। উদাহরণস্বরূপ গোসল করছে, সুন্নতের খেলাফ গোসল করছে, নবীর তরিকায় গোসল করে নাই, ওযু করছে, সুন্নত তরিকায় ওযু করে নাই, কুলি করছে, নাকে পানি দিছে, হাত মুখ ধুইছে, পা ধুইছে, মাসাহ করছে, কিন্তু তরতিব ঠিক করে নাই, সুন্নতের খেলাফ করেছে, ওযু তো হইছে, তরতিব শেষ, সুন্নত শেষ, তো ওযু দুর্বল হয়ে গেছে। গোসল করছে কিন্তু সুন্নত তরিকার গোসল করে নাই, ইহতিলাম হইছে, স্বপ্নদোষ হয়েছে, অথবা জানাবাত, শরীর না পাক হয়ে গেছে, অজীব গোসল করবার লাগছে, পাক সাফ হইতেছে কিন্তু সুন্নত তরিকায় করে নাই, আগে গোসল করছে পরে ওযু করছে। মানুষ আছে আগে গোসল করছে পরে ওযু করছে, হ্যাঁ ওযু হইছে গোসল হইছে, কিন্তু যদি আগে ওযু করতো পরে গোসল করতো তাহলে সুন্নত তরিকা হইতো। আগে গোসল করে পরে ওযু করে তারপরে বাথরুম থেকে বাইরে হইছে, খেলাফি সুন্নত হইছে, কেমন যেন বেদাত হয়ে গেছে, নিজের মন মতো হয়েছে। আর যদি আগে ওযু করে তারপরে গোসল করে সুন্দর করে বের হয়ে আসতো, নবীর তরিকায় বদন পাক করা হইতো, এই পবিত্রতার পাওয়ার বেশি হয়ে যেত। কারণ এটাও ওযু এটাও গোসল, কিন্তু সুন্নত তরিকার হয়েছে। কারণ হলো নবীজির গোসলের পরে ওযু সাবেত নাই, ওযু গোসলের আগেই করে ফেলবে। বহরহাল নামাজের প্রতিটি রুকু সাজদা যা কিছু আছে, কওমা জলসা, নিজের জিন্দেগীর প্রতিটি বন্দেগী সুন্নতের নকশার সাথে মিলায়া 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 করবে, তাহলে তার আমলগুলো কি হবে না, নষ্ট হবে না? নবী বলেন, আমি কি তোমাদেরকে সতর্ক করব না, খবর দিব না যারা তাদের আমল নষ্ট করে? সাবধান, আমল নষ্ট করা যাবে না।
আমাদের জিন্দেগীর তাসবিহাত, আমাদের জিন্দেগীর তিলাওয়াত, আমাদের জিন্দেগীর নামাজ, আমাদের জিন্দেগীর রোজা, আমাদের জিন্দেগীর খায়রাত, আমাদের জিন্দেগীর সকল হাসানাত, এগুলো যেন বরবাদ না হয়, এগুলো যেন শক্তিশালী হয়, এগুলো যেন উত্তম আমল হয়, উত্তম আমল, উত্তম আমল হয় যেন। এই বিষয়ে খেয়াল করে করে যদি আমরা আমাদের ঘরে, আমাদের ব্যক্তি জীবনে আমলের বাতি, ঘরে নেক আমলের বাতি যদি আমরা জ্বালাইতে পারি, তাহলে মহান আল্লাহর কাছে আমাদের হিসাব সহজ হয়ে যাবে। অল্প আমল মিজানের পালাকে ওজনদার বানায় দিবে, নাজাতের দুয়ার, প্রশস্ত দুয়ার আল্লাহ তাআলা খুলে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাজাতের প্রশস্ত দুয়ার খোলার মতো ভারী, ওজনদার, মূল্যবান আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। জিন্দেগীর আমল যেন আমরা কখনোই নষ্ট না করি। আমাদের জীবনের সাধনা, নেক আমলের সাধনার কোন আমল যেন জায় না হয়ে যায়, বরবাদ না হয়ে যায়, অযথা না হয়ে যায়, অনর্থক না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এমন আমল করার তৌফিক দান করুন। এই কিছু কথা বসে বন্ধুবর হযরতুল আল্লাম মুফতি কেফায়েতুল্লাহ আজহারি দামাত বারকাতুহুমের এই প্রতিষ্ঠানে, ওনার কোনো প্রতিষ্ঠানে কোনো প্রোগ্রাম হবে আর সেখানে ওনার কাছের মানুষ হিসেবে আমি দাওয়াতে আসবো না, এটা ওনার কামনা না। যদিও উনি আমার মাহফিলে যায় না, 22 তারিখে যায় নাই, ওনার ডায়েরিতে লেখা আছে কিন্তু যায় নাই উনি, কিন্তু আমি কিন্তু আসছি। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, ওনার সকল আমাল কবুল করেন। ইখলাস ওয়ালা, কতখানি ইখলাস হইলে হাজী সাহেবের এই মানে হাওরের ভিতরে, এটা তো হাওর বিলের ভিতরে এই মাদ্রাসার দায়িত্ব বোঝা মাথায় নিতে পারে, কতখানি হিম্মত হইলে সবার কাজ না। এটা কিফায়াতুল্লাহ আজহারি দামাত বরকাতুহুমের মতো মানুষেরই সাহস হবে। আল্লাহ তাআলা ওনার জিন্দেগিতে বারাকা দান করেন, ওনার সবগুলো মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন। এই মাদ্রাসার ছাত্র উস্তাদ যারা আছে সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের সবাইকে নাজাতের উপযুক্ত আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।